আল কোরআনের আলো গড়ে গড়ে জ্বালো। এই গড়ে গড়ে জ্বালার আগে একটু সংসদে গিয়ে জ্বালতে চাই আমরা, কারণ আইন পাশ হয় সংসদ থেকে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আগামীকাল থেকে তিনি একটা আইন প্রণয়ন করে দেন, কোনো ব্যক্তি বেনামাজি থাকতে পারবে না, বেনামাজি থাকলেই এক ওয়াক্ত নামাজ পড়ো নাই সরাসরি চাঁপাইনবাবগঞ্জ থানাতে জেলে নিয়ে যাওয়া হবে। একদিন যদি শুনে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে একজনকে জেলে ধরে নিয়ে গেছে, এর পরের দিন থেকে একটা ব্যক্তিও নামাজ ছাড়বে না, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য সংসদে আগে কোরআনের নূর জ্বালতে হবে। আল্লাহ আমাদের সংসদটা কোরআনের নূর দিয়ে ভরে দাও, পড়ো না আমিন। তো রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার চার নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা জাহান্নাম থেকে রব্বুল আলামিনের কাছে পানাহ চায়, জান্নাত চায়। রব্বুল আলামিনের কাছে জান্নাত চায়, পানাহ চায়। রব্বুল আলামিন বলে রহমানের বান্দার পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দার পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা কৃপণতাও করে না, আবার অঢেল সম্পদ খরচ করে না, মধ্যম পন্থায় থাকে। বাইনা যালিকা কাওয়ামা, তারা মধ্যম পন্থা অবলম্বন করে। রহমানের বান্দারা টাকা পয়সা শুধুমাত্র উড়ায় না, বেপথে টাকা পয়সা খরচ করে না, আবার কৃপণতাও করে না, মধ্যম পন্থায় তারা চলাফেরা করে। আপনার যখন টাকা আছে আপনি মসজিদ মাদ্রাসায় দান করেন। এই যে উন্নতি প্রকল্প, উন্নতি কল্পে একটা মাহফিল হচ্ছে, মাহফিলের মধ্যে আপনি আপনার টাকাটা যদি ব্যয় করেন, এই টাকা কোনোদিন বিফলে যাবে না। কারণ কিয়ামতের দিন রব্বুল আলামিন আপনাকে সদকায়ে জারিয়া হিসেবে তৈরি করে রাখবেন। এটা আপনার আমল নামায় দেখবেন অনেক আমল। রব্বুল আলামিনকে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমি তো এত আমল করে নাই, আমার আমল এত আমল আসছে কোত্থেকে? রব্বুল আলামিন বলে, ওই যে তুমি সদকা করেছিলা, তোমার ওই সদকাটা বাড়তে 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 পাহাড় সমান পরিমাণ হয়ে যাবে। এজন্য রহমানের বান্দার পরিচয় হবে, রহমানের বান্দারা সব সময় মিতব্যয়ী হবে, কৃপণতাও করবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে। রহমানের বান্দার ছয় নাম্বার বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দার ছয় নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা আল্লাহ ছাড়া কাউকে উপাস্য মানে না। চিল্লায় বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য মানা যাবে? চিল্লায় ওয়াজ করে বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে মানা যাবে? আপনি যদি চিন্তা করেন সকল ক্ষমতার ক্ষমতাসীন হলো আল্লাহ, আপনার চিন্তাটা সঠিক, রাব্বুল আলামিনকে আপনি এক বলে ঘোষণা দেন।